মানুষে ভয় করে, মানুষের শরমায় আল্লাহ দেখে কি দেখে না? এ জোরে কোন, দেখে কি দেখে না? পর্দাটা টাঙ্গাইছে, এটা মানুষের চোখে পর্দা দিছে। আমার আল্লাহ কি পর্দার ভিতরে দেখার ক্ষমতা আছে কি নাই? আরো জোরে কোন, আছে কি নাই? আজকের এই শিয়ালুরি কাজীবাড়ি দরবার থেকে একটা মানুষ যদি সুন্দর করে নিয়ত করতে পারে যে আল্লাহ গো, জীবনে কত গুনাহ করছি, কত অপরাধ করছি, কত অন্যায় করছি, কত অবিচার করছি, কত নাফরমানি করছি, এই বছর এই মাহে রমজানুল মুবারকে আল্লাহ এই কাজীবাড়ি দরবার থেকে ওয়াদা করলাম, মাহে রমজানে রোজা ছাড়বো না, মাহে রমজানে নামাজ ছাড়বো না। আল্লাহ ওয়াদা করলাম যতদিন হায়াত দিবা ততদিন যেন ঈমান এবং আমলের উপরে চলতে পারি। আমরা নামাজ চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? বন্ধু, এমন কোন আল্লাহর ওলির জীবনী নাই, এমন কোন আল্লাহর ওলির জীবনী তালাশ করে পাবেন না যে আল্লাহর ওলি নামাজ পড়ে নাই, আল্লাহর ওলি সেজদা দেয় নাই। কারণ প্রত্যেকটা আল্লাহর ওলিদের জীবনী তালাশ করলে দেখা যায় তারা রাত্রে রাত্র মনে করে নাই, রাত্রে রাত্র মনে না কইরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেজদা দিয়া কোরআন তেলাওয়াত করে করে রাত্রটা অতিবাহিত করছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আজকে ওলি আল্লাহর দরবারে যাই, ওলি আল্লাহর কথা শুনি, কিন্তু আমল করি। কথা কন না, আমল করি? আমলের দরকার আছে কি নাই? আরো জোরে কোন, আছে কি নাই? ওলি আল্লাহর সোহবতে আসলে অবশ্যই নামাজিওয়ালা হয়ে যাবেন। নামাজিওয়ালা হইলে রব্বে কারীমের দরবারে বান্দা যতদিন দুনিয়ায় থাকবে ততদিন বান্দা যেন ঈমান এবং আমলের সাথে জিন্দেগিটা কাটাইতে পারবে। আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী রাত্র যখন গভীর হয়ে যাইত, আল্লাহর ওলি চমৎকার করে সুন্দর করে নামাজের মধ্যে দাঁড়ায়া যাইতেন, আল্লাহর ওলি সেজদার মধ্যে পড়ে যাইতেন, এমন সেজদা দিতেন রব্বে কারীমের দরবারে কোন কোন বর্ণনায় এসেছে এক সেজদায় ফজরের আজান দিয়েছে। সুবহানাল্লাহ। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমার ওলি আল্লাহর দরকার আছে কি নাই? আরো জোরে কন্যা, আছে কি নাই? ওলি আল্লাহ হলো নবী দেখানেওয়ালা পথ। ওলি আল্লাহর সহবতে গেলে নবী পাওয়া যায়, ওলি আল্লাহর দরবারে গেলে নবী পাওয়া যায়। কিন্তু আজকে আমরা অনেকে ওলি আল্লাহকে বিশ্বাস করতে চাই না, ওলি আল্লাহকে স্বীকার করতে চাই না, ওলি আল্লাহর দরবারে যাইতে চাই না। কারণ ওলি আল্লাহর সহবতে যখন বান্দা চলে আসে, ওই বান্দা মহান রব্বে কারীমের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখো, কোন মা'আস সাদিকিন, সত্যবাদীদের কাছে যখন যাইবা আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার এই যে সিনাটারে আল্লাহ পাক রব্বুল আলামিন কাশফে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত মাওলানা জাহিদুল ইসলাম ফারুকী সাহেব। আমরা খুশি না বেজার? আরো যেরকম খুশি না বেজার? হুজুর যাই করেন, আওয়াজ করতাম না, যত চিল্লানি চিল্লেন আওয়াজ মাগার আমার আমার মুখ দিয়ে আইতো না। হ্যাঁ আইব। অলি আল্লাহর সহবত, অলি আল্লাহর দরবার, অলি আল্লাহর দরবারের সাথে যদি বিয়াদবি করি কোনো ফায়দা হবে না, জীবন তছনছ হয়ে যাবে। আল্লাহর ওলি হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের জামানার একজন রাহবার আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে জংলার ভিতরে সেজদা দিছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কই দিছে? জংলার ভিতরে একটা সেজদা দিছে। কোথায় খাবার, কোথায় প্রস্রাব, কোথায় পায়খানা, কোথায় হাজত, কোনো কিছু নাই। একটা সেজদা দিয়া তেরোটা বছর পার করছে। কয় বছর? তেরো বছর। হযরত ঈসা রুহুল্লাহর জামানায় এই রাহবারের এক সেজদায়ে তেরো বছর। একটা জংলার ভিতরে যদি একটা মানুষ তেরো বছর এক জায়গায় ফইরা থাকে, তাহলে এটা কোন জায়গায় থাকবে? দেখা গেছে কিতাবের মধ্যে লিখে তার ডান দিকের লতা পাতাগুলি বাম দিকে আইছে, উপর দিয়া বায়া বায়া, আর বাম দিকের লতা পাতাগুলি বাইতে বাইতে ডান দিকে গেছে, সামনের লতা পাতাগুলি পিছে গেছে, পিছেরটি সামনে আইছে, একটা জুরফির ভিতরে পড়ছে। সুবহানাল্লাহ, আরো জোরে কর না সুবহানাল্লাহ। জুফরির ভিতরে পড়া গেছে। যখন জুফরির ভিতরে পড়লেন, বছর কয়টা গেছে? কথা কন না, কয় বছর? তেরোটা বছর গেছে গা একটা সেজদা দিয়া। কই খাইবার খাইছে? আল্লাহর ওলিদের জিকির, আল্লাহ পাকের জিকিরই তাদের খাবার। যখন সেজদা দিছে তেরোটা বছর আল্লাহর সাথে সম্পর্ক। যখন ওই জুফরির ভিতরে কিতাবের মধ্যে লিখে একটা কাক আইসা টপ কইরা জুফরির ভিতরে ঢুকছে। ঢুকার পরে এখন তো আর বাইর হইতে পারে না, চতুর্দিক দিয়া আবদ্ধ। ওইটার ভিতরে ঢুকিয়া যখন কা কা আরম্ভ কইরা দিছে, তখন ওই অবস্থার মধ্যেই দেখা যায় আল্লাহর ওলির যে ধ্যানটা ছিল, রাহবারের যে ধ্যানটা ছিল, ধ্যানটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে তার নজরটা যায় পাখিটার উপরে পড়ছে। কাকটার উপরে পড়ার সাথে সাথে কাকটা দুনিয়া থেকে বিদায় হইছে। কেমন নূরের তাজাল্লি! আল্লাহু আকবার বলেন, আর আস্তে কোন আল্লাহু আকবার, জবান খুলে বলি আল্লাহু আকবার।
তাহলে এই যে আল্লাহর সাথে সম্পর্ক, নূরের একটা তাজাল্লি, সেজদার বিনিময়ে তেরোটা বৎসর একটা সেজদার ভিতরে বান্দা কাটাইছে, আর এই সেজদার ভিতরে আল্লাহ পাকের নূরে তাজাল্লি এই মুহূর্তের মধ্যে একটা পাখির দিকে তাকাইলেন, পাখিটা জলে পুড়ে ছারখার হয়ে গেল। আল্লাহওয়ালাদের সাথে যারা সম্পর্ক করে, আল্লাহওয়ালাদের সহবতে যারা আসে, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা যারা করে, আল্লাহওয়ালাদের সাথে মহাব্বত যারা রাখে, ওই বান্দাদের পাওয়ার হয়ে যায়, ওই বান্দাদের ক্ষমতা হয়ে যায়, ওই বান্দাদের স্পেশাল পাওয়ার আল্লাহর পক্ষ থেকে চলে আসে। সেই জন্য হযরতে খাজায়ে খাজেগান খাজা গরিবে নেওয়াজ উনি যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য গেলেন, অগ্নি পূজারীর দরবারে গেলেন, অগ্নি পূজারীরা আগুনের পূজা করে। খাজা কয়, তোমরা কিসের পূজা করো? কয়, আমরা আগুনের পূজা করি। আগুনের পূজা কেন করো? কয়, এই জন্য করি যাতে আগুন আমাদেরকে এই হাসরের ময়দানে কোনো প্রকারে জ্বালাইতে না পারে, ফুরাইতে না পারে। খাজায়ে আজমিরি বলে, তুমি যে আগুনটা খুশি করতে পারছো প্রমাণ কি? তোমরা সুন্দর করে একটা হাতে আগুনটার মধ্যে হাতটা ঢুকায়া দাও। বা এটা তো সম্ভব হবে না। সম্ভব যদি না হয় তুমি কেমনে বুঝতে পারবা যে আগুন তোমার উপরে রাজি হইছে? সুবহানাল্লাহ, আরো জোরে কর না সুবহানাল্লাহ। তুমি কেমনে বুঝতে পারবা আগুনটা যে তোমার উপর রাজি হইছে? তখন বললে এটা তো সম্ভব না। তখন হযরত খাজা বাবা বলেন, তাহলে তো শোনো, আমি যদি আগুনের ভিতরে হাত দেই তাহলে আমার হাত যদি না পুড়ে তাহলে তোমরা কি করবা? তখন কয়, যদি হাত না পুড়ে, তুমি যে ধর্মের উপরে আসো, তুমি যে ইসলামের উপরে আসো, সেই ইসলাম ধর্মটা আমরা কবুল করে নিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হযরত খাজা আজমিরি শুধু হাত দেই নাই, কিতাবের মধ্যে লিখে একটা বাচ্চারা নিয়ে কুণ্ডুর ভিতরে জাপ মাইরা দিছে, কিন্তু তার পশম পর্যন্ত পুড়ে না, জ্বলে না। হযরত খাজা আজমিরি যখন উঠলেন, উঠার সাথে সাথে ওই জায়গার মধ্যে মানুষগুলি কলেমা পড়ে মুসলমান হয়ে হযরত খাজা আজমিরির দরবারে মুসলমানিত্ব হয়ে তারা ইসলামের কলেমার মালা গলায় নিয়েছে। কারামত দেখে আল্লাহর ওলিদের পাওয়ার আছে কি নাই? আরো জোরে কোন আছে কি নাই? সেই জন্য আমার বাজিরা ভাইয়েরা, এই শিয়ালুরি কাজীবাড়ি দরবার শরীফে আমরা আসছি, বসছি মহাব্বতের সাথে, আদবের সাথে, এখলাসের সাথে, তাকওয়ার সাথে আসলাম, ওয়াজ শুনলাম, কথা শুনলাম, আমলে আনলাম না, কোনো কাজে আসবে না। এক একটা কথা যদি এক একটা আলেমের এক একটা কথা যদি পছন্দ হয় আর সেটার উপরে যদি আমল করেন, হয়তো ওই আমলের বরকতান আল্লাহ পাক কবুল করতে পারে কি পারে না? আরো জোরে কোন পারে কি পারে না? সেই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের প্রত্যেককে যেন মর্দে মুজাহিদ হিসাবে, রসুল পাকের সৈনিক হিসাবে, আশিক রসুল হিসাবে আল্লাহ পাক কবুল করুক। সবাই বলি আমিন। আর জোরে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। পাবে আর নাই রে দওয়ান, ববে আর নাই রে দওয়ান, মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ববে আর নাই রে দওয়ান, ববে আর নাই রে দওয়ান। মশলা আল্লাহ আল্লাহ, ববে আর নাই রে দওয়ান, ববে আর নাই রে দওয়ান, মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ববে আর নাই রে দোয়ান, ববে আর নাই রে দোয়ান। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী মুশকিল কুশা দিয়েছে এক জওয়ান, আল্লাহর নবী মুশকিল কুশা দিয়েছে এক জওয়ান। জয় নামেরি দোহাই দিলে, জয় নামেরি দোহাই দিলে দূরে যাই মন, ববে আর নাই রে দোয়ান, ববে আর নাই রে দোয়ান। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, ববে আর নাই রে দোয়ান, ববে আর নাই রে দোয়ান, মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ববে আর নাই রে দোয়ান, ববে আর নাই রে দোয়ান। মুশকিল কুশা সামর তো যা জান্নাত মাতা কয়, হায় রে জান্নাত মাতা কয়। মারহাবা আল্লাহ, জোরে যুবক আল্লাহ আল্লাহ আল্লাহ। মুশকিল কুশা সামর তো যা জান্নাত মাতা কয়, হায় রে জান্নাত মাতা কয়। মারহাবা আল্লাহ আল্লাহ। ইমাম হাসান দুই ভাই, জান্নাতের রোশন ববে আর নাই রে দোয়ার, ববে আর নাই রে দোয়ান। জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ, ববে আর নাই রে দোয়ান, ববে আর নাই রে দোয়ান। মুশকিল গোসার নাম লো করিয়া যতন, ববে আর নাই রে দোয়ান, ববে আর নাই রে দোয়ান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুশকিল কোশা কেমন দোয়ান চিনলি না রে মন, মুশকিল কোশা কেমন দোয়ান চিনলি না রে মন। যে চিনেছে সে পেয়েছে অমূল্য রতন, ববে আর নাই রে দোয়ান, ববে আর নাই রে দোয়ান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, ববে আর নাই রে দোয়ান, ববে আর নাই রে দোয়ান। মুশকিল কোশার নাম লো করিয়া যতন, ববে আর নাই রে দোয়ান, ববে আর নাই রে দোয়ান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ববেতে আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো, মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা যুবক লা লা আল্লাহ আল্লাহ দয়াল নবী বিনে গো, মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মহব্বত নিয়ে আমরার হয় যেন মরণ। মারহাবা। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মহব্বত নিয়ে আমরার হয় যেন মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মহব্বত নিয়ে আমরার হয় যেন মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ধন্য হইতো মানব জীবন, ধন্য হইব মানব জীবন, দূর হবে মনের জ্বালা। আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি গয়াপন, তারা সবাই মিলে মিশে পরা বেকাফন। মারহাবা আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গয়াপন, তারা সবাই মিলে মিশে পরা বেকাফন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তারা আবার করবে দাপন, তারা আবার করবে দাপন, থাকবে নিজম জঙ্গলায়। আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো, মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পার করো আদমের তরি আউলিয়া জিলানি। আল্লাহু আকবার বলেন। জবান বন্ধ থাকলে আল্লাহ জবানটা বন্ধ করেও বাড়িতে নিতে পারে। জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার। আর জোরে বলি আল্লাহু আকবার। বলি ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া ওলি আল্লাহ। পার কর অদমের তরি আউলিয়া জিলানি। জবান খুলে পার কর অদমের তরি আউলিয়া জিলানি। তোমার হস্ত পরে সপল মোরে গো, তোমার হস্ত পরে সফল মোরে গো, আমার সৈয়দ মিরান শাহ চান মোহনিয়ে আউলিয়া জিলানি। বলে পার কর অদমের তরি আউলিয়া জিলানি। বলন পার কর অদমের তরি আউলিয়া জিলানি। তোমার হস্ত পরে সফল মোরে গো, তোমার হস্ত পরে সফল মোরে গো, আমার আমির আলী সান মনে, আমার আমির আলী সান মনে আউলিয়া জিলানে বলে পার কর অদমের তরি আউলিয়া জিলানে। একি আমার জীর্ণ তরি গব গাহেনের নাই, কেমনে হুয়ার বইটা বাই হায় রে। একে আমার জীর্ণ তরি গব গাহেনের নাই, কেমনে হওয়ার বইটা বাই হায় রে। আমার টানে টানে হিয়া জানে গো, আমার টানে টানে হিয়া জানে গো, আমার বাঞ্ছয়ায় ওঠে পানি আউলিয়া জিলানে বলন পার কর অদমের তরি আউলিয়া জিলানে বলন পার কর অদমের তরি আউলিয়া জিলানে। তোমার হস্ত পরে সফল মোরে গো, তোমার হস্ত পরে সফল মোরে গো, হযরত আমির আলী সান মনে, হযরত আমির আলী সান মনে আউলিয়া জিলানে বলে পার কর অদমের তরি আউলিয়া জিলানে। বাগদাদে লীল সীমা জ্যোতি জগৎ ময়, যেমন চন্দ্রের ও দয় হয় হায় রে বাগদাদে জম লীল সে মা জ্যোতি জগৎ ময়, যেমন চন্দ্রের ও দয় হয় হায় রে। যাকে মাসক বইলা আশেক হইল গো, যাকে মাসক বইলা আশেক হইল গো, আমার আবে আল্লাহ কাদের গুণে, আমার আবে আল্লাহ কাদের গুণে আউলিয়া জিলানি বলে পার কর অদমের তরি আউলিয়া জিলানি বলে পার কর অদমের তরি আউলিয়া জিলানি। বলি আল্লাহু আকবার। জবানটা খুললে আল্লাহ খুশি হবে, বলেন না আল্লাহু আকবার। বলি ইয়া রাসূলুল্লাহ, ওলি আল্লাহর পাওয়ার আছে কি নাই? আরো জোরে কোন আছে কি নাই? আওয়াজ করে বলেন আছে কি নাই? ওলি আল্লাহর পাওয়ার দিছে কে? আরো জোরে কোন দিছে কে? আমার আল্লাহর পক্ষ থেকে ওলি আল্লাহর এলমে লাদুনি, যেই শিক্ষাটা মাদ্রাসায় গেলে পাওয়া যায় না, যে শিক্ষাটা মাদ্রাসা ইউনিভার্সিটি কলেজের মধ্যে গেলে পাওয়া যায় না, ওলি আল্লাহর সহবতে গেলে সেই শিক্ষাটাই হয় এলমে লাদুনি। যদি আপনার দিকে আমার দিকে ওলি আল্লাহর নেক নজর যদি একবার লেগে যায়, বান্দাটা শিয়ালুরির জমিনে থাকবে, চক্ষুটা বন্ধ করবে, সোনার মদিনা দেখার ক্ষমতা হয়ে যায়। ওলি আল্লাহর পাওয়ার আছে কি নাই? জবান খুলতে হবে, আছে কি নাই? আমার ভাইয়েরা, আল্লাহর ওলির এই যে শানটা গাইলাম, এটা।